মান্না সাহেবকে ঋণখেলাপি হিসাবে বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে প্রদর্শন না করা হয়। সুতরাং মান্না সাহেবের আগামী ইলেকশন, এই যে ইলেকশন আসছে, সেখানে তার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নাই।
কোনো বাধা নেই,
আসলে এই মামলাটা করা হয়েছিল কারণ ইসলামী ব্যাংকের কাছে ঋণ নেওয়ার কারণে মান্না সাহেব যে প্রতিষ্ঠানের পরিচালক ছিলেন সেই কোম্পানির এগেনস্ট, সেই কোম্পানি এবং মান্না সাহেবের নাম সিআইবিতে দেখানো হয়েছিল ঋণখেলাপি হিসাবে। কিন্তু ইতিমধ্যে যেহেতু বাংলাদেশ ব্যাংকের আদেশক্রমে ইসলামী ব্যাংক রিশিডিউল করে, পুনঃতফসিল করে ঋণ, এবং পুনঃতফসিল করার পরেও যেহেতু বাংলাদেশ ব্যাংকের সিআইবি ক্লিয়ার হচ্ছিল না খেলাপি ঋণ গ্রহীতা হিসাবে, সেহেতু এই সিএমপি বা প্রভিশনাল লিভ পিটিশনটা করতে হয়েছিল। এবং আজকে যে আদেশ হলো, এর ইতিমধ্যে ইসলামী ব্যাংকও রিশিডিউল করে দিয়েছে এবং বাংলাদেশের ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের কাছে সিআইবি সংক্রান্ত ঋণখেলাপি হিসাবে না দেখানোর জন্য যে যেসব আনুষ্ঠানিকতা করতে হয় সেগুলো তারা করেছেন। এবং আজকে যে আদেশ হয়েছে সেটা হচ্ছে যেটা ইন্টারিম আদেশ দেওয়া হয়েছে, ডাইরেকশন দেওয়া হয়েছে যেন মান্না সাহেবকে ঋণখেলাপি হিসাবে বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে প্রদর্শন না করা হয়। সুতরাং মান্না সাহেবের আগামী ইলেকশন, এই যে ইলেকশন আসছে, সেখানে তার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নাই।
কোনো বাধা নেই।
ইসলামী ব্যাংক কেন রিশিডিউলটা করেনি এতদিন, যেহেতু সে টাকাটা দিয়েছে?
না, ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক রিশিডিউল করেছে করেছিল দশই ডিসেম্বর করেছিল, এবং দশই ডিসেম্বর করার পরে রিশিডিউল করার পরেও সিআইবি থেকে তার নাম আসছিল না বলেই এই মান্না সাহেবকে মান্না সাহেবকে এই মামলা নিয়ে প্রসিড করতে হয়েছিল।
দশই ডিসেম্বর কাটছিল না বলে
এবং আলটিমেটলি ইসলামী ব্যাংক রিশিডিউল করে তার যে তার উপর যে দায়িত্ব বর্তায় আইনগতভাবে, যে রিশিডিউল করার পর বাংলাদেশ ব্যাংককে জানাতে হয় যেন তার নাম কোনো একজন খেলাপির নাম যেন ঋণগ্রহীতা হিসেবে যেন না দেখানো হয়। যেহেতু রিশিডিউল করা হয়েছে এবং ডাউন পেমেন্ট হিসেবে যে টাকা দেওয়ার কথা সেটা প্রতিশ্রুতভাবেই সেটা দিয়েছে, তার থেকে বেশি দেওয়া হয়েছে।
আরও বেশি দিয়েছে,
সুতরাং বাংলাদেশ ব্যাংকের যে ডাইরেক্টিভ ছিল সেটা প্রতিপালন হয়েছে, সার্কুলার অনুযায়ী যে দায়িত্ব ছিল সেটা প্রতিপালন হয়েছে এবং ইসলামী ব্যাংকও সেই মোতাবেক মান্না সাহেবকে যেন সিআইবিতে, বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে ঋণখেলাপি হিসেবে না দেখাতে দেখানো যায় সেই সংক্রান্ত পদক্ষেপ গ্রহণ করেছে এবং কোর্টও সেই সংক্রান্ত এইভাবে আদেশ দিয়েছেন।
আদেশ দিয়েছে।
ল্যাকিংসটা
আমি মনে করি আমি মনে করি এখানে ইলমোটিভ ওখানে ছিল কি ছিল না আসলে আমরা এগুলো বলতে চাই না, বা এখানে বলার মতো কোনো অবস্থা নেই। যেটা আমাদের আলটিমেটলি হয়েছে, ইসলামী ব্যাংক যথেষ্ট সহযোগিতা করেছে এবং ইসলামী ব্যাংকের সহযোগিতার কারণেই আসলে এই কাজটা করা সহজ হয়েছে।
গ্যাপ
দুই মাস আগে, না,
দশ দশ ডিসেম্বর হলো।
না, দুই মাস আগে হয়নি, দশই ডিসেম্বরে ইসলামী।
দশই ডিসেম্বর হয়েছে।